মায়া কোথায় আছে তার কিছু আভাস অবশ্য পাওয়া যায় বেশ কিছু মিডিয়া রিপোর্ট থেকে। কলকাতায় রয়েছে মায়ার বাড়ি, আর সেই বাড়ি থেকেই বসে বসে দেশ অস্থির করার নানা কৌশল আর ফন্দি আঁটছেন মায়া। কলকাতায় তার বাড়িতে বসেই আওয়ামী লীগের সকল নেতারা দেশকে অস্থিতিশীল করার পায়তারা চালিয়ে যাচ্ছে। এদিকে দেশে বসে থেকে মায়ার পরিবারও চালিয়ে যাচ্ছে নানা ষড়যন্ত্র। এই মুহূর্তে দেশকে অস্থিতিশীল করে রাখার অবদান সব থেকে বেশি এই পরিবারটি। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও চাঁদপুর ২ আসনের সংসদ সদস্য হয়ে ক্ষমতার অপব্যবহার করে রাষ্ট্রীয় নানান অপকর্মে জড়িত ছিলেন। রাজনৈতিক গডফাদার মায়া চাঁদপুরে নিজের রাজত্ব গড়ে তুলেছিলেন। এ মায়া বাহিনীর রাজা হয়ে তিনি তার সৈন্য সেনাদের নিয়ে চাঁদপুরে লুটপাট করে দাপিয়ে বেড়াতেন। চা পানির জন্য নিতেন ২ কোটি টাকা। ৩ থেকে ৫ কোটি টাকার বিনিময়ে চাঁদপুর মতলব উত্তরে ইউপি চেয়ারম্যানের চেয়ারে যাকে তাকেই বসিয়ে দিতেন। এমনকি টাকার অঙ্কে গরমিল হলে মায়াবাহিনী সেনাদেরকে হত্যা করতে হুকুম জারি করতেন তিনি। এলাকাবাসীদের পারিবারিক অনুষ্ঠানে জোর করেই হাজির হতেন এই মায়া। এমনকি সাধ্যের বাইরে তাকে আপ্যায়ন করা ছিল বাধ্যতামূলক। মতলব দক্ষিণের মেম্বারের সহযোগিতায় মাদকের রাজত্ব তৈরি করেন। মায়া বাহিনীর ক্ষমতার অপব্যবহার শেষ হলেও হতে পারত, কিন্তু তিনি ছিলেন পাগলা ঘোড়ার মতো। ক্ষমতায় বহাল তবিয়তে থাকার জন্য বিএনপির নেতাদেরকে আয়নাঘরে বন্দী করতেন এবং হত্যা করে লাশ নিশ্চিহ্ন করে দিতেন। বিএনপির নেতা চৌধুরী আলম গুমের নেপথ্যে মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া এবং ডিজিএফআই এর সাবেক ডিজি জিয়াউল আহসান সহ ১৮ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। গত সোমবার ১০ই মার্চ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবর চৌধুরী আলমের ছেলে আবু সাইদ চৌধুরী এই অভিযোগ দায়ের করেছেন। ট্রাইব্যুনালের প্রসিকিউটর বিএম সুলতান মাহমুদ জানান, অভিযোগে বলা হয়েছে ২০১০ সালের জুন ফার্মগেট সংলগ্ন ইন্দিরা রোডের কালিন্দি অ্যাপার্টমেন্টের সামনে থেকে সাবেক সিটি কাউন্সিলর চৌধুরী আলমকে অপহরণ করা হয় এবং পরদিন কারওয়ানবাজার সংলগ্ন ওয়াসা ভবনের সামনে তার গাড়ি পরিত্যক্ত অবস্থায় পাওয়া যায় বলে অভিযোগ রয়েছে। চৌধুরী আলমের ছেলে আবু সাইদ চৌধুরী জানান, ২০১০ সালের ২০ জুন গুলশানের ইউনাইটেড হাসপাতাল থেকে ফেরার পথে র্যাব পরিচয়ে কয়েকজন তার বাবার ওপর হামলা করে। ২৫ জুন রাতে মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া ও ডিজিএফআই এর সাবেক ডিজি জিয়াউল আহসানের লোকজন ফার্মগেটের ইন্দিরা রোডে একটি সাদা মাইক্রোবাসে করে এসে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে তার বাবাকে তুলে নিয়ে যান। দীর্ঘ ১৭ বছর ধরে মায়া রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করেছে, যা মানবতা বিরোধী অপরাধের শামিল। এছাড়াও এই মায়া চৌধুরী দুর্নীতি মামলায় ১৩ বছরের সাজাপ্রাপ্ত, যা এখনো রয়েছে পেন্ডিং অবস্থায়। উল্লেখ্য, মায়ার মেয়ের জামাই নারায়ণগঞ্জের আলোচিত ৭ মার্ডারের আসামি, যিনি এখনো জেলে রয়েছেন।